মিনি লালনের বিয়ের অনুষ্ঠান হয়ে গেছে, শ্বশুরবাড়ি চলে গেছে লালনের সাথে মিনি। সকলে খুব খুশি লালনকে ফিরে পেয়ে। রোশনাই হঠাৎ দেখলো ফোন বেজেছে। ফোন করেছে আদিত্য কাপুর, বলেছে যে রোশনাই, আমাদের যে প্রজেক্টটা হওয়ার কথা ছিল সেটা শুরু হতে চলেছে, সেই জন্য তোমাকে ইমিডিয়েট আসতে হবে। বলছে কবে? বলছে কালকেই তোমায় আসতে হবে। যদিও তোমার লুক টেস্ট, ড্রেস আপ এইসবের ব্যবস্থা ওরা করবে, প্রথম দিকে তোমার হয়তো শুটিং হবে না, কিন্তু তবুও তোমাকে আসতে হবে। বললো যে আমি এত তাড়াতাড়ি কি টিকিট পাবো? আদিত্য বলল আমি তোমার জন্য টিকিট কেটে তোমাকে দেখো মোবাইলে পাঠিয়ে দিয়েছি। বললো আপনি পাঠিয়ে দিয়েছেন, আমি কিন্তু আপনাকে পেমেন্ট করে দেবো। এদিকে দেখেছি আরণ্যক সিঁড়ি দিয়ে উঠছিল, থমকে গেছে, রোশনাইয়ের কথা শুনছে, কি বলতে চাইছে সেটা শোনার চেষ্টা করছে। আদিত্য বলছে যে তোমাকে যদিও আমার বলা উচিত না, তাও যে কাজের জন্য গেছো সেই কাজটা কি হয়েছে? তখন বলল না। বলছে তাহলে এখন কি করবে? বলল আমাকে যতদূর যেতে হয় এই আমার বাচ্চার জন্য আমি যাব। আমি যে যন্ত্রণাটা সহ্য করেছি সেই যন্ত্রণা আমার বাচ্চাকে সহ্য করতে দেব না। আদিত্য বলল যে তুমি এখানে ফিরে এসো, মুম্বাই শহরটা যেন অন্ধকারে ঘনিয়ে গেছে। বলছে তার মানে? বলছে তুমি নেই এখানে, কিছুই ভালো লাগছে না। রোশনাই তখন বলল যে আদিত্য স্যার আমি গিয়ে কথা বলবো, আমি পৌঁছে যাব আর আমি নিজে একটা ক্যাব বুক করে নেবো, আপনাকে আর এয়ারপোর্টে আসতে হবে না। বললো ঠিক আছে, তুমি তো এখন নিশ্চিন্তে এসো মুম্বাই, তারপরে দেখা যাবে। ফোনটা রেখে দিল। ও ঘুরে চলে যাচ্ছিলো নিজের ঘরের দিকে, দেখছে আরণ্যক দাঁড়িয়েছিল। ও এগিয়ে আসছে, বলছে স্যারজি আপনি এরকম চুপচাপ আমার কথা শুনছিলেন আড়ি পেতে? বলছে আমি মোটেও তোমার কথা শুনিনি, আসছিলাম কিছু কথা কানে গেল। আরণ্যক বুঝতে পারে না এই বাচ্চার ব্যাপারটা কেন ওর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। থাকছে আদিত্য কাপুরের সাথে, সেখানে দিব্যি দিন কাটাচ্ছে, অথচ বাচ্চার বেলা বলছে ওর বাচ্চা, এটাও মেনে নিতে পারছে না। বলল দেখো তুমি তো ওখানে ভালোই আছো, আর তুমি আমাদের মধ্যে অর্থাৎ গরিমার সাথে আমার সম্পর্কটা নষ্ট করতে চাইছো, কেন করছো তুমি? এই বাচ্চার কথা বলছো, এদিকে লিভ ইন করছো আদিত্য কাপুরের সাথে, আমি নয় সকলেই জানে। বলছে আপনি কি শিওর? বলছে তার মানে? বললো না আমি বলছি। বলল যে তুমি এই নোংরামিটা করছো, অন্যের বাচ্চাটা আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছ, এটা আমি একেবারেই সহ্য করতে পারছি না, আমার জীবনটা কেন তুমি নষ্ট করতে চাইছো? তখন রোশনাই বলল, দেখুন এই বিষয়ে অনেক কথা হয়ে গেছে, আমি এই নিয়ে আর কথা বাড়াতে চাই না। আমি বলেছি শুধু আমার বাচ্চার পিতৃ পরিচয়টা আপনাকে দিতে হবে, বাচ্চার দেখাশোনাও করতে হবে না, আমাকেও দেখতে হবে না, টাকা পয়সাও চাই না, শুধু এইটুকুই দাবি, আর আমি সেটা প্রমাণ করেই ছাড়বো, সময় আসুক। তখন রেগে গেছে আরণ্যক, বলছে তুমি আমার সাথে এরকম করতে পারো না, কেন এই নোংরামিটা করছো, আমরা কেউ তোমাকে চাইছি না, get out from my house. Roshnai বলল, আপনাকে আমার খুব চেনা হয়ে গেছে। বলছে thank you for everything. আবার নিজে মনে মনে বলছে যে রোশনাই তুমি প্রমাণ করে দাও তুমি সঠিক, তুমি খারাপ না। তখন রোশনাই বলল যে আমি তো চলেই যাব, আমি তো এখানে থাকতে আসিনি, আপনি এরকম চিৎকার চেঁচামেচি করছেন, যদি সকলে চলে আসে আমাকেই অসম্মান করবে, আমার এগুলো আর ভালো লাগছে না। ওখান থেকে চলে গেল। আরণ্যক মনে মনে ভাবছে রোশনাই তো সেরকম মেয়ে না যে জোর করে ও অন্যের বাচ্চা আমার ঘাড়ে চাপিয়ে দেবে, বুঝতে পারছে না যে কেন এরকম ও করছে। এদিকে আদিত্য কাপুরের ফ্ল্যাটে থাকছে, লিভ ইন করছে, বাচ্চার বেলা বলছে যে ওর বাচ্চা, ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না। পরের দিন সকাল হয়েছে, মিনির বউ ভাত সুন্দর করে সাজানো হচ্ছে ওদের বাড়ি, মিনি রেডি হচ্ছে কাজলের কাছে। ওখানে উপস্থিত হয়েছে রোশনাই, ছোটু। সেখানে গিয়ে ওরা মিনির সাথে দেখা করতে চাইছে। বলছে মিনি কাজলের সাথে খুব মিলেমিশে গেছে, ওর কাছেই সাজগোজ করছে, তোমরা এসে গেছো, খুব ভালো হয়েছে। রোশনাই বলল যে আমি মুম্বাই চলে যাচ্ছি, থাকতে পারছি না, সেই জন্য আমি দেখা করতে এলাম মিনির সাথে। ছোটুও বলল যে ওর কাজ আছে, ও তাই চলে যাচ্ছে, কেন যাচ্ছে এরকম নানান রকম প্রশ্ন করছে। লালন বলল তুমি কিন্তু আবার এসো। বলল দেখা যাক আবার কবে দেখা হয়। বলল কেন, তুমি তো আমাদের মুম্বাই যেতে বলেছো। বললো হ্যাঁ তা তো ঠিক, তোমরা সময় সুযোগ পেলে সকলে এসো, তাহলে আমার ভালোই লাগবে। সেই সময় দেখেছি আরণ্য মাধবী ম্যামকে নিয়ে ওখানে ঢুকেছে। বলছে দেখো কাকে এনেছি। ওরা সকলে খুব খুশি। ছোটুকে দেখে একটু আড়ষ্ট ভাব মাধবীর। রোশনাইকে বলল যে রোশনাই তুমি চলে যাচ্ছ আমি শুনেছি, তোমার যদি কোনো প্রয়োজন হয় আমাকে অবশ্যই জানিও।
আরণ্যক ওখানে ছিল, বলল আমার তো এখানে একজনের সাথেই প্রয়োজন ছিল, কিন্তু সেই প্রয়োজনটা মিটবে কিনা আমি জানি না। সকলকে সব কথা জানায়নি। মিনি রেডি হয়ে এসছে, বলছে নতুন মা দেখো তো আমাকে কেমন লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে কাজল, খেয়াল করেনি যে বাড়ির লোকজন এসছে। তারপর বলছে উমা রোশনাই তুই এসছিস, ছোদ্দা ভাই এসছে, ছোট্টু এসছে, মাধবীলতা এসছে, দেখেও খুব খুশি। বলছে দেখ আমাকে কেমন লাগছে। রোশনাই বলল তোমাকে খুব সুন্দর লাগছে, তুমি খুব ভালো থাকবে, আর আমি আজকে চলে যাচ্ছি। বলছে তুই আজকেই চলে যাচ্ছিস, সন্ধেবেলা আসবি না? বললো না আমার আর আসা হবে না, আমার কাজ আছে, আমি তাই দেখা করতে এলাম, ও দেরি হয়ে যাচ্ছে। ছোটু বলল আমি তোমাকে এয়ারপোর্ট অবধি পৌঁছে দেবো। সাথে সাথে আরণ্যক বলছে যে আমার তো গাড়ি আছে, আমি নয় ছোটু ওকে ছেড়ে দিয়ে আসবো, তুমি বলো। ছোটু বলল তুই এমন অবস্থা রাখিসনি যে আমি রোশনাইকে বলবো তুই ওকে ছেড়ে দিয়ে আসবি। রোশনাই বলল আমার কোনো সাহায্যের প্রয়োজন নেই, আমি তো একটা ক্যাব বুক করে নেবো। আর আরণ্যক বলছে কেন, আমি যদি তোমাকে পৌঁছে দিয়ে আসি তোমার অসুবিধে কোথায়? বললো যে আমি তো আপনার সাহায্যটা নাও নিতে পারি, যাকে বলছেন সে অফেন্ডেড হতে পারে, তাই আপনার দরকার নেই, আমি ঠিকই চলে যাব। সকলকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে ও চলে গেল। ছোটু ওকে সাথে করে নিয়ে গেল। সন্ধে হয়েছে, সন্ধেবেলা দেখেছি খুব সুন্দর করে সাজানো গোজানো বৌভাতের অনুষ্ঠান শুরু হয়েছে। লালন মিনি ওদের পরিপাটি করে সাজিয়ে তুলেছে, লোকজন আস আনাগোনা শুরু হয়েছে। সেই সময় বাড়ির লোকজন এসছে। মিনি সকলকে দেখে খুব খুশি। দাদুভাই এসছে, বলল ঠাম্মি এলো না? বললো না ঠাম্মি আর আসতে পারলো না, কিন্তু বলেছে এখানে যা যা ঘটছে সমস্ত খবরাখবর যেন আমি পাই। মিনির একটু মনটা খারাপ হয়ে গেল। বাড়ির যারা বিপক্ষে ওদের তারা কেউ আসেনি। এসছে ছোদ্দা ভাই, রোশনাই তো চলে গেছে। সকলে খুব খুশি, ওদের আজ দিনটা দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে। কাজলের একটু মনটা স্বাভাবিকভাবেই খারাপ, ও চেয়েছিল লালনকে বিয়ে করতে, তাই মন খারাপ করেই দাঁড়িয়ে আছে। প্রেজেন্টেশান দিচ্ছে, মিনি খুশি হয়ে সেগুলো ওর ননদকে দিয়ে দিচ্ছে। সেই সময় এসছে পুলিশ কমিশনার। সে এসে বলছে বৌদি সব ঠিকঠাক আছে তো? বলছে যে আপনি যা করলেন এটা ভাবা যায় না, এরকম এতটা নাও করতে পারতেন। বললো যে আপনি আমার বৌদি, আর দাদার অবর্তমানে দেওরা তো করবে, এটাই স্বাভাবিক। লালন স্যার বলছিল, বললো আমাকে স্যার না, তোমার বাবাকে আমি দাদা বলতাম, আর তুমি আমাকে আঙ্কেল বলতে পারো। আর দেখো যতই হোক তোমরা নিজেরা বিয়ে ঠিক করেছো, বিয়ে করেছো, ভালো কথা, কিন্তু পরিবারের একটা দায়বোধ থাকে তো, সেই দায়িত্ববোধেই আমি সমস্তটা করেছি। উপহার এনেছে মিনির জন্য একটা বড় গলার হার, সাথে সেটিং কানের দুল, ফুলের বুকে দিয়েছে। সেইটা দেখে মিনি অবাক হয়ে গেছে। তখন বলেছে ওর মা, অর্থাৎ শাশুড়ি মা, তুমি এত দামি একটা হার দিয়েছো, কী দরকার ছিল? বললো যে এই নিয়ে আপনি আর কথা বলবেন না। মিনি খুব খুশি, বলছে দেখো তোমার জন্যই তো আমি আমার বরকে ফিরে পেলাম, তুমি যদি না ছাড়তে তাহলে কি হতো। আমার এই হারটা খুব পছন্দ হয়েছে, খুব খুব পছন্দ হয়েছে। প্রণাম করতে গেছে, বলছে এই তো আমার যে অপরাধ বোধটা কাজ করছিল এই ক্ষমা পেয়ে গেছি, তোমরা খুব ভালো থাকবে, সুখে থেকো। ওখানে আরণ্যক ওর বাবার পক্ষ থেকে ক্ষমা চাইলো পুলিশ অফিসারের কাছে যে আপনি না থাকলে আজ কী অবস্থা হতো লালনের, তাই ভাবছি বাবার তরফ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। বলল এটা তো সবে শুরু, এরপর আরও অনেক কিছু দেখতে পাবেন, আস্তে আস্তে সবটা হবে। বুঝতে পারছে না লালন কি বলতে চাইছে। মিনি আর লালন চাওয়াচাই করছে মুখ। আরণ্যকও ভাবছে যে পুলিশ অফিসার কি বলতে চাইলো, ওদের নাচ গানের অনুষ্ঠান হবে, এখন আনন্দ উপভোগ করতে বলল। ওদের পরিবারেরই একজন সদস্য হয়ে পুলিশ কমিশনার অংশগ্রহণ করছে। এবার সকলকে বসতে বলা হলো। বলছে মিনি প্রথম গান করবে আমার ছোদ্দা ভাই। ছোদ্দা ভাই বলছে আমি? বললো হ্যাঁ ছোদ্দা ভাই তুই গান করবি, তোর গান দিয়েই আমাদের অনুষ্ঠানটা শুরু হবে। ওর মা এসছিল, মাকে একদিন দেখতে পায়নি, কান্নায় ভেঙে পড়েছিল, মা তোমাকে কতদিন দেখিনি। তখন ওর শাশুড়ি মা বলছে তুমি নতুন মাকে ভুলে গেলে? বলছে তুমি তো আমার নতুন মা, কিন্তু দেখো আমার মার জন্য তো মন কেমন করে বলো। মা বলছে কেঁদো না মিনি, বাবা এসছে। সবাই মিনিকে দেখে খুশি হচ্ছে। যেই মিনিকে ওরা হেলাছেদ্দা করতো, পাগল প্রমাণ করতো, ওর কোনো বোধ জ্ঞান নেই, এরকম করে ওকে দূরে ঠেলে রাখতো, সবসময় খাবার খোঁটা দিত, সেই মিনি আজকে একটা পরিবারের বউ হয়ে গেছে। সেখানে কিন্তু ও সঠিকভাবেই আছে, কারুর হেলাছেদ্দার পাত্র হয়ে নয়, কেউ ওকে অসম্মান করছে না, সবাই ভালোবাসায় মুড়ে রেখেছে। এইভাবে মিনির জীবনটা যে গুছিয়ে যাবে ওর মা বাবাও সেটা ভাবতে পারেনি, পরিবারের লোক কোনোদিন ভাবেনি মিনির বিয়ে হবে। সকলে খুব খুশি। এবার অনুষ্ঠান শুরু হবে, কে কে নাচ করবে গান করবে আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।